এবারের বাদাম আমাদের নাঙ্গলকোট উপজেলার ঠোলাপাড়া গ্রামে একজন হাফেজ বাদাম করেছে। উনি বাদাম ক্ষেত করেছে। বাদামে অনেক পুষ্টি রয়েছে। বাদাম শরীরের ত্বক সৌন্দর্য করে এবং শরীরকে সতেজ রাখতে অত্যন্ত উপকারী। আসলে এগুলো আমাদের এলাকার ফসল, একেবারে গুণে মানে অত্যন্ত পুষ্টিকর। যথেষ্ট পরিমাণে উনি করেছেন। আমাদের কৃষিতে সমৃদ্ধি আসতেছে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে গাছগুলো অনেক সতেজ, অনেক সুন্দর পরিবেশ, দেখতে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে, মনটা আনন্দে ভরে যাচ্ছে বাদামের বাম্পার ফলন দেখে। বাদাম বাদাম কাঁচা বাদাম। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এলাকার বাদামের অবস্থা, কি পরিমাণ বাদাম হয়েছে। আ কি বুদ্ধিমান মানুষ। বাদাম গাছের ভিতরে আবার এই যে আরেকটা গাছ দেখতেছি, এটা হচ্ছে গাছের আগা, এটা জানি কি। এই যে গাছটা গোড়া কই, এই যে গোড়া। এই যে বাদাম গাছের ফাঁকে ফাঁকে কুমড়ার ডগা, এই যে কুমড়ার ডগা, এই যে কুমড়ার ডগা বাদাম গাছের ফাঁকে ফাঁকে।
কি সুন্দর বাদামের দৃশ্য, কি মনোমুগ্ধকর পরিবেশ। বিস্তর জায়গা নিয়ে বাদাম চাষ করা হচ্ছে। এলাকার মানুষের পুষ্টির চাহিদা মেটাতে আমাদের এলাকার কৃষকেরা বাদামের চাষ করে যাচ্ছে।